ব্রাজিলের সঙ্গে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যা নিয়ে রীতিমতো শঙ্কায় পড়েছেন লাতিন আমেরিকার দেশটির ফুটবল ভক্তরা। বিশেষ করে ফুটবল বিশ্বকাপে সাধারণত ব্রাজিলিয়ানরা যেভাবে আয়োজক দেশের গ্যালারিতে বসে খেলা দেখেন, এবার হয়তো সেই সুযোগ পাবেন না পেলে, রোনালদো নাজারিও এবং নেইমারদের স্বদেশী মানুষেরা। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের কঠিন অভিবাসন নীতি ও ভিসা দেয়ার কড়াকড়ি পৃথিবীর অন্য দেশ থেকেও ব্রাজিল সমর্থকদের অনেকে গ্যালারিতে যাওয়ার সুযোগ নাও পেতে পারেন। আজকের প্রতিবেদনে বিস্তারিত তুলে ধরব কেন যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্রাজিলের টানাপোড়েন চলছে, এর কতটা নেতিবাচক প্রভাব পড়তে পারে ব্রাজিল সমর্থকদের ওপর। দুই হাজার ছাব্বিশ সালের এগারো জুন থেকে শুরু হতে যাচ্ছে ফিফার সবচেয়ে বড় টুর্নামেন্ট ফুটবল বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিন দেশের যৌথ আয়োজনকে ইতিহাসের সবচেয়ে বড় আসর হিসেবে ধরা হচ্ছে। আটচল্লিশটি দেশ বা দল বিশ্বকাপে একশো চারটি ম্যাচ খেলবে, তবে বেশিরভাগ ম্যাচ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। কোয়ার্টার থেকে ফাইনাল প্রতিযোগিতার শেষের দিকে উত্তেজনাপূর্ণ প্রত্যেকটা ম্যাচ গ্যালারিতে বসে দেখতে চাইলে যেতে হবে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ট্রাম্প প্রশাসনের দেশটিতে। বর্তমানে ব্রাজিলের জনসংখ্যা প্রায় একুশ কোটি, যার শতকরা নব্বই ভাগেরও বেশি মানুষ ফুটবল পাগল। বিশ্বকাপে দেশটির অনেক মানুষেরই ইচ্ছে থাকে গ্যালারিতে বসে নিজ দেশের খেলা দেখা। তবে এবার মনে হয় সেই সুযোগ থেকে বঞ্চিত হতে যাচ্ছেন ব্রাজিলিয়ানরা। চলুন এর কারণটা জানার চেষ্টা করি। অতি সম্প্রতি লাতিন আমেরিকার দেশটির পণ্যের ওপর অতিরিক্ত চল্লিশ যোগ করে মোট পঞ্চাশ ভাগ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এটা থেকেই কিছুটা আঁচ করা যায় ব্রাজিলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেমন। এছাড়াও মধ্য জুলাইতে দেশটির সুপ্রিম কোর্টের এক বিচারপতির ওপর নিষেধাজ্ঞাও দিয়েছে ট্রাম্প প্রশাসন। হোয়াইট হাউজের এক ঘোষণায় বলা হয়েছে, বর্তমান ব্রাজিল সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দমন পীড়ন, ভয়ভীতি প্রদর্শন, হয়রানি, সেন্সরশিপ আরোপ করেছে দেশটির জনগণের ওপর। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জয়ীর বলসোনারো ও তাঁর সমর্থকদের বিরুদ্ধে বিচারিক ব্যবস্থা গ্রহণ মানবাধিকারের গুরুতর লঙ্ঘন। আর এসব অভিযোগে দেশটির সুপ্রিম কোর্টের বিচারপতি আলেকজান্দ্রো দি মোরায়েস তাঁর আদালতের মিত্র এবং তাঁদের স্বজনদের ভিসা বাতিল করে যুক্তরাষ্ট্র। যদিও কূটনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ দাবি করছেন, সাবেক ডানপন্থী ব্রাজিলীয় প্রেসিডেন্টের বিরুদ্ধে চলমান বিচার প্রক্রিয়া এবং তাঁর সঙ্গে ট্রাম্পের রাজনৈতিক সখ্যতার কারণে এমন কঠোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। দুই দেশের ঘটনা এখানেই থেমে থাকেনি। যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে ব্রাজিলের অনেক মানুষ। দেশটির মার্কিন দূতাবাসের সামনে জড়ো হয়ে ভুয়া মার্কিন ডলার পুড়িয়ে প্রতীকী প্রতিবাদও জানায় ব্রাজিলিয়ানদের অনেকে। তাই দুই দেশের আগামীর সম্পর্ক যে বেশ ঘোলাটে হতে যাচ্ছে এটা বলা যায় নিঃসন্দেহে। এ কারণে গণমাধ্যমে লেখালেখি হচ্ছে, ব্রাজিলিয়ানদের জন্য যুক্তরাষ্ট্রের ভিসা না দেওয়ার চিন্তাভাবনা করছে ট্রাম্প প্রশাসন। বিশ্বকাপের আয়োজক দেশটির এমন সিদ্ধান্ত যদি সত্যি বাস্তবায়ন হয়, তাহলে কপাল পুড়বে ফুটবল মাতোয়ারা দেশটির মানুষের। তবে প্রশ্ন হচ্ছে, প্লেয়ারদের ওপরেও কি ভিসা রেস্ট্রিকশন থাকবে? সাধারণত বৈশ্বিক এ ধরনের আয়োজনে খেলোয়াড়দের ওপর এমন নিষেধাজ্ঞা দেওয়ার কথা না। আর যেহেতু দেশটি ব্রাজিল, তাই এমন কোনো সিদ্ধান্ত আসলে তার টুর্নামেন্টের জন্য ভালো ফল বয়ে আনবে না, উল্টো ব্যবসা বাণিজ্যে ফিফারই বড় ক্ষতি হতে পারে। এটা তো গেল ব্রাজিলের নিজ দেশের নাগরিকদের আলাপ। যুক্তরাষ্ট্রের বর্তমান সরকার অভিবাসন নীতির ব্যাপারে যতটা কঠোর হয়েছে, এর নেতিবাচক প্রভাব অন্য দেশগুলোর ব্রাজিল সমর্থকদের ওপরও পড়তে পারে। কারণ গোটা বিশ্বে ফুটবলের সবচেয়ে বেশি ফ্যানবেজ বা ভক্ত সমর্থক ব্রাজিলের। এর মধ্যে অন্যতম বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের অসংখ্য মানুষ রয়েছে। সমর্থকদের অনেকেই যুগ যুগ ধরেই বিশ্বকাপে ব্রাজিলের ম্যাচ গ্যালারিতে বসে উপভোগ করেন। সেই ধারাবাহিকতায় এবারও সেই সুযোগ নষ্ট করতে চাইবেন না তাঁরা। তবে সেই আশায় গুঁড়ে বালি হতে পারে যুক্তরাষ্ট্রের কঠোর অভিবাসন নীতি। তবে অনুরাগীদের অনেকেই মনে করেন, দুই দেশের রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতি যেমনই হোক, খেলাধুলার উপর কোনো নিষেধাজ্ঞা ধোপে টিকে না, কারণ বিশ্বের কোটি কোটি মানুষের আবেগ এর সঙ্গে জড়িত। তাই পরিস্থিতি যে কোনো সময় ভালোও হয়ে যেতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।